উফ, যা গরম লাগতেছে আজকে। এমনিতে একটু ব্যস্ত ছিলাম, বিজি হয়ে পড়ছিলাম। অনেক গরম লাগতেছে, অনেক টায়ার্ড লাগতেছে। আরে কই তুমি, একটু এদিকে আসো, আমি বাসায় আসছি। তুমি কোথায়? এদিকে আসো।
হ্যাঁ, তুমি কখন আসছো? আজকে তোমার এত লেট হলো কেন আসতে?
এই তো মাত্রই আসলাম, কিছুক্ষণ আগে আসলাম।
ও, আজকে তোমার লেট হয়ে গেছে, আমি আরো ভাবতেছি এখন আসতেছে না কেন।
হ্যাঁ হ্যাঁ, একটু লেট হয়ে গেছে। আচ্ছা শোনো, আমার অনেক পানির পিপাসা পাইছে, আমার জন্য একটু ঠান্ডা পানি নিয়ে আসো ফ্রিজ থেকে।
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে, আমি পানি নিয়ে আসতেছি, একটু ওয়েট করো। হ্যাঁ, এই তোমার ওইখানে কিসের দাগ এটা?
মানে কই দাগ, কিসের দাগ?
ও আচ্ছা, কিসের দাগ? দাঁড়া আমি দেখাচ্ছি।
হ্যাঁ, কোথায়?
এগুলো কি তোমার গালে, তোমার এখানে এগুলো কিসের দাগ?
মানে
দেখো এই যে ভালো করে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ও মানে আজকে হইলো কি, আমাদের মানে একটা ইম্পর্টেন্ট বিজনেসের মধ্যে মিটিং ছিল। তো ওইখানে মানে আমাদের একটু মানে রেস্টুরেন্টে খাবার খাইতে হয়েছে, একটু লেট হয়ে গেছে, তো দেখতেছো না ডিনারের টাইম ওভার হয়ে গেছে।
ও আচ্ছা, হ্যাঁ ইম্পর্টেন্ট মিটিং, এই জন্যই তো বলি আজকে তোমার বাড়ি ফিরতে এত লেট কেন হলো।
তো ওইখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওইখানে হইলো কি, মানে রেস্টুরেন্টের মধ্যে মানে খাইতে বসছি, তো ওইখানে ওই যে টমেটো সস লাগছে, সস সস মানে এটা সস, হ্যাঁ এই দেখো সস, হ্যাঁ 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 হ্যাঁ।
তো হ্যাঁ, তারপর? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, তাই বুঝি, এটা সস, এটা সস। ও, তা টমেটোটা কে ছিল?
মানে তুমি টমেটো কে ছিল মানে বুঝলাম না।
হ্যাঁ সস লেগেছে, তাহলে টমেটো কে ছিল?
টমেটো মানে বুঝতেছি না সত্যি, এটা টমেটো?
তুমি কিছুই বুঝতেছো না?
না না, আমি কিছু বুঝতেছি না তো, সত্যি আমি কিছু বুঝতেছি না।
ও আচ্ছা,
সত্যি আমি তেমন কিছু করি নাই, সত্যি।
তুমি কিচ্ছু করোনি।
না, আমি কিছু করি নাই সত্যি।
আজকে তোমার একদিন কি আমার একদিন। দাঁড়াও, কোথায় যাচ্ছ?
আরে সত্যি আমি।